আপনারা জানেন যে কোনো একটা ঘটনা ঘটেছে যেটাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, প্রাক্তন খেলোয়াড় সবাই ইনভলভ হয়ে গেছে। আমাদের প্রথম বক্তব্য হচ্ছে সকল ইস্টবেঙ্গল পরিবারের কাছে, সাংবাদিক বন্ধু, প্রাক্তন খেলোয়াড়, আমরা কিন্তু ধীরে ধীরে টিমকে পারফরমেন্সের জায়গায় এই অস্কারের নেতৃত্বে আসছি। আমরা লাস্ট ম্যাচটাও সংবাদ সংবাদ মাধ্যমই আমাকে বলল যে ইস্টবেঙ্গল ক্লাব কতদিন পর এরকম একটা ডমিনেট করে ম্যাচ খেললো, কিন্তু জিততে পারলো না। আমাদের টিম ভালো খেলছে, কিন্তু আমরা ব্যাড লাক জিততে পারিনি। আমরা আশা করব যে সুপার কাপে এই ব্যাড লাক কেটে যাবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন, এই অনুরোধ আপনাদের কাছে করতে এখানে এসেছি। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। যে ঘটনাই ঘটুক, ইস্টবেঙ্গল ক্লাব এর ড্রেসিং রুমটা সব খেলোয়াড়রাই বলে ইস্টবেঙ্গল ক্লাবের ড্রেসিং রুম শেয়ার না করলে ভারতীয় ফুটবলে খেলেছি বলে মনে হয় না। আমাদের ড্রেসিং রুমে কোনো কিছু ঢুকতে দেওয়া হয় না, একমাত্র পারফরমেন্স এবং ফ্ল্যাগটা ওড়ানো ছাড়া। এর বাইরে আমরা কিছু ভাবি না। যে যখন কোচ থাকে তার নেতৃত্বেই আমাদের টিম চলে, তার নেতৃত্বেই টিম হয়। আগামী দিনেও সেটাই আমাদের পরম্পরা হিসেবে চলবে, এটাই আমরা আশা রাখি। আমরা পূর্ণ আস্থা রাখছি আমাদের কোচের উপরে, অতীতেও ছিল, এখনো আছে। কেউ লিখছে এরকম কোচের উপর আস্থা নেই, কেউ বলছে এটা চলে গেছে বলে টিমের সমস্যা হচ্ছে, কেউ এর নেতৃত্বে হচ্ছে। কোনো নেতৃত্ব নেই, নেতৃত্ব একটাই, অস্কার ব্রুজো, অন্য কোনো নেতৃত্ব নেই। তার হাতেই টিম, সে যেটা করবে সেটাই ফাইনাল। আশা করব সে আমাদেরকে সাফল্য এনে দিতে পারবে। আমরা অস্কার ব্রুজোর টিম নিয়ে চলবে, অস্কার ব্রুজোর নেতৃত্ব চাই। আর আমাদের কাছে এটা পরিষ্কার না, সন্দীপও আমাদের কাছে কোনো রকম লিখিত কিছু দেয়নি যে ঘটনা কি হয়েছে। সন্দীপ আমাকে ফোন করেছিল বটে, আমি বলেছিলাম সন্দীপকে যে এখন সুপার কাপ আছে, সুপার কাপের ভিতরে আমরা এটা নিয়ে কোনো রকম আলোচনা চাই না। সুপার কাপ চলে যাওয়ার পর যিনি টিম নিয়ে গেছেন এবং ওখানকার ক্যাপ্টেন, তারা যদি তাদের কোনো বক্তব্য আমাদের ক্লাবের কাছে রাখে কিংবা কোম্পানির আমাদের বোর্ডের কাছে রাখে, তখন তারা বিচার করবে কি হবে আর কি হবে না। কিন্তু এখন একটাই টার্গেট, সুপার কাপ।
আপনার প্রাক্তন প্লেয়াররা তো সবাই প্রায় সন্দীপের পাশে আছে। তো প্রাক্তন প্লেয়ারদের কাছে আপনার বার্তা দেবেন যে এখন এগুলো না করতে? সৌমিক, মেহতাব সবাই বলেছেন, নবী।
প্রাক্তন খেলোয়াড়দেরও আমি অনুরোধ করব, যেহেতু তারা প্রাক্তন এখানকার, তারা সুপার কাপে চোখ দিক। সুপার কাপের পর তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা ক্লাবকে জানাক, সংবাদ মাধ্যমে না বলে। এবং ক্লাবের সাথে সব প্রাক্তন খেলোয়াড়দের খুব সুসম্পর্ক আছে আমাদের, অতএব কারোরই সমস্যা হওয়া উচিত না আমাদের সাথে কথা বলে কিংবা আমাদের কাছে লিখিত দিয়ে এই ব্যাপারটা সমাধান করবার কিংবা কিছু তাদের বক্তব্য পেশ করবার। অতএব আমরা সুপার কাপ ছাড়া কিছুই বলতে পারছি না এখন, অন্যথায় আমাদের মন এবং কনসেন্ট্রেশন কোনোটাই নেই, একমাত্র টার্গেট সুপার কাপ।